আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে ফুলকপি আলুর রেসিপি। তো অনেকেই হচ্ছে নতুন রাঁধুনিদের কারণেই হচ্ছে আমার এই রেসিপি শেয়ার করা। তো যারা মেসে থাকে ভাইয়ারা বা নতুন রাঁধুনি আছে তাদের জন্য কিন্তু এই সাধারণ রান্নাগুলো শেয়ার করা। অনেকেই হয়তো বা ভাবছেন যে এত সিম্পল রেসিপি শেয়ার করে, কিন্তু হ্যাঁ, অনেকেই হচ্ছে এই সিম্পল রেসিপিগুলোই কিন্তু জানে না, তো তাদের জন্যই আমার এই রেসিপিটা হচ্ছে দেয়া। তো প্রথমে হচ্ছে আমি মরিচ পেঁয়াজ খুব সুন্দর করে তেল দিয়ে ভেজে ভেজে নিচ্ছি। ভাজাটা খুব সুন্দর হলে কিন্তু ভালো হয়। তো এখানে কিন্তু আপনারা শুটকিও অ্যাড করতে পারেন, শুটকি দিলে কিন্তু আরও বেশি মজা হয়। তো এই যে আমি হচ্ছে এখন ফুলকপি আলু দিয়ে দিলাম এখানে। ফুলকপিটা কি সুন্দর করে ছোট ছোট করে কেটে আলু দিয়ে হচ্ছে দিয়েছি। তো দেওয়ার পরে হচ্ছে একটু নাড়াচাড়া নাড়াচাড়া দিব। ভাজিটা করার সময় হচ্ছে যত বেশি লাড়াচাড়া দেওয়া যায় তত ভালো, মানে মশলাপাতি যত বেশি ঢোকে তত বেশি মজা হয়। তো আমি বরাবরই সব কিছুতেই হচ্ছে টমেটোটা ইউজ করি। টমেটো দিলে আমার কাছে একটু অন্যরকম ভালো লাগে, কালারটা ভীষণ সুন্দর আসে, যার কারণে কিন্তু টমেটোটা আমি হচ্ছে ইউজ করি। টমেটো দিলে কিন্তু ভালোই লাগে। আর এখন তো টমেটোর দাম কম, তো টমেটো আপনারা সব কিছুতেই ইউজ করতে পারেন। টমেটোতে ভিটামিন আছে, তো যার কারণে হচ্ছে টমেটোটা কিন্তু বেশি ইউজ করা। তো ঝালটা হচ্ছে আপনাদের উপরে ডিপেন্ড করবে, আপনারা যদি বেশি ঝাল খান তাহলে এখানে গুঁড়ামরিচটা দিতে পারেন। তো আমি একে একে হচ্ছে লবণ দিলাম এখানে, সাথে হচ্ছে হলুদ দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে একটু লাড়াচাড়া করবো এখানে। দিয়ে এটা কিন্তু হচ্ছে পানি ছাড়াই হচ্ছে ঢেকে রাখতে হবে, পানি ছাড়াই ভাজিটা করতে হবে। তো এই যে আমি হচ্ছে একটু গুঁড়ামরিচ দিয়ে দিলাম। গুঁড়ামরিচ দিলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে, আপনারা কিন্তু গুঁড়ামরিচটা ইউজ করতে পারেন। কালারের কারণেই বিশেষ করে দেয়া। আর আমরা ঝালটাও একটু বেশি পছন্দ করি, যার কারণে হচ্ছে এটা দেওয়া হয়েছে। তো এই যে এখন লাড়াচাড়া দিচ্ছি, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে। এই ভাজিটা খেতেও মজা। আপনারা হচ্ছে ডালের সাথে এটা খেতে পারেন বা এমনিতেও খাওয়া যায়। তো ডালের সাথে কিন্তু এই ভাজির কম্বিনেশনটা জাস্ট অসাধারণ, জাস্ট ওয়াও, একবার খেলেই বুঝতে পারবেন। তো এই যে আমি লাড়াচাড়া করে এখন হচ্ছে একটু ঢেকে দিব, এটা পানি ছাড়াই ঢেকে দিব, পানি দেওয়ার এখানে প্রয়োজন নেই। যদি মনে করেন একটু পানি দিয়ে দিবেন হালকা, না দিলেই হয়, কারণ হচ্ছে ফুলকপি থেকে অনেকটা পানি এমনিতেই বের হয়ে আসে। একটু কম জাল দিয়ে ভাজিটা করতে হবে, বেশি জাল দিলে আবার পুড়ে যাবে, পানিটা বের হবে না। তো যেই ফুলকপি থেকে যে পানিটা বের হবে ওই পানি দিয়েই হচ্ছে পুরোটা সেদ্ধ হয়ে যাবে। দেখেন কত তাড়াতাড়ি হচ্ছে আমার এটা সেদ্ধ হয়ে গেছে। তো অনেকক্ষণ আমি নাড়াচাড়া করার পরেই ভাজিটা হয়ে গেছে।